অবশেষে জল্পনা কল্পনার পরে, অনেক ত্যাগ তিতিক্ষার পরে, অনেক জ্বালা যন্ত্রণা সহ্য করার পরে প্রিন্স মামুন ও লায়লার মিলন হয়েছে, তারা এক হয়েছে। এই জন্য অনেক সুসংবাদ এবং অনেক ভালো খবর। আমরা চাচ্ছি তারা সুখে শান্তিতে বসবাস করুক, ভালো থাকুক, সুখে থাকুক। কিন্তু রিসেন্টলি আমরা যা দেখছি, প্রিন্স মামুন লায়লাকে এড়িয়ে চলছে, তাকে তাকে তার সাথে দূরত্ব বজায় রেখে ভিডিও বানাচ্ছে, তাকে দূর দূরে রেখে কাজ করতে চাচ্ছে। এটা কিন্তু অলরেডি মিডিয়াতে দেখা যাচ্ছে। প্রিন্স মামুন আগের মতো লায়লাকে পছন্দ করছে না, সে শুধু বাঁচার জন্য তার সাথে মিল হয়েছে, কারণ কি কেসটা যাতে উইথড্র হয়, সে কাজ করতে পারতেছে না, বাজে বাজে বারে বারে হাজিরা দিতে হয়, এটা একটা ঝামেলা। এই ঝামেলা থেকে বাঁচার জন্য প্রিন্স মামুন লায়লাকে সাথে মিল হয়েছে যাতে সে কেসটা উঠিয়ে নেয়, এবং সে কিন্তু মন থেকে লায়লার সাথে মিল হয়নি। আপনারা অনেকেই বলছেন এই কথাটা। আমরা এটা কিন্তু সরাসরি না বললেও আমরা বুঝতে পারছি তাদের কাজকর্ম দেখে লায়লা কিন্তু তাকে মন থেকেই মাফ করে দিয়েছে, লায়লার মধ্যে কোনো ঝামেলা নেই। কিন্তু প্রিন্স মামুন তাকে এখনো মেনে নিতে পারছে না, সময় লাগবে, হাজার হলো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এর ব্যাপার, এটা সময় লাগবে। তবে আপনারা অনেকে আমাকে মেসেজ দিয়েছেন, অনেকে আপনারা বলছেন যে দেখেন প্রিন্স মামুন কি ভুল করলো লায়লার সাথে মিল হয়ে, আমরা কি আর একবার বা আর একটা লিঙ্গবিহীন পুরুষ দেখব অদূর ভবিষ্যতে? আপনারা বলছেন যে লায়লা কি আবার সেই জুনিয়র সাকিবের মতো কিছু না করে দেয়। লায়লা কিন্তু অনেক ছোট করেছে প্রিন্স মামুনকে, বস্তির ছেলে, কুড়িল বস্তি থেকে তাকে উঠিয়ে আনছে, উঠিয়ে আনা কি ছিল, কিছুই ছিল না, খেতে পারতো না তিন বেলা। লায়লা তাকে স্মার্ট বানিয়েছে এবং ভালো পরিবেশে রাখছে, সেজন্য সে অনেক কিছু দেখতে পারতেছে, খেতে পারতেছে। এবং আমরা কিন্তু জানতাম যে তারা লিভ টুগেদার করতো, কিন্তু দেখলাম যে না, ওনারা বিয়ে করছে আর দুই তিন বছর আগে, একসাথে থাকতো। লায়লার থেকে তার বয়সের অনেক ডিফারেন্স রয়েছে, ত্রিশ চল্লিশ বছরের বড় হবে লায়লা। তবে লায়লার বয়সে যখন একসাথে দাঁড়ায় তখন বোঝা যায় বয়সটা। লায়লাও চেষ্টা করতেছে তার বয়স কমানোর জন্য, ট্রাই করছে। কিন্তু হাজার হোক, মানুষের যখন টাকা পয়সা হয়ে যায় তখন মানুষ কিন্তু আর পিছনে তাকাতে চায় না। প্রিন্স মামুন অনেক টাকা পয়সার মালিক হয়েছে, সেলুন করেছে, সে এখন ভালো ইনকাম করছে। সে এখন চাচ্ছে কি যে না, আমি একটু ভালো পরিবেশে থাক থাকছি, এখন ভালো একটা মেয়েকে আমি বিয়ে করব, তাকে দেখতে সুন্দর হতে হবে এবং তার বয়স অনুযায়ী হতে হবে, এমন সে চাচ্ছে। সেজন্য সে লায়লাকে অ্যাভয়েড করছে। আপনারা আমাকে মেসেজ দিয়েছেন এবং অনেকেই বলছেন যে ভাইয়া প্রিন্স মামুনের অবস্থা কি আবার জুনিয়র সাকিবের মতো হয় কিনা, লায়লা কি কখনো শিখার মতো কোনো কাজ করে ফেলে কিনা আপনারা এটা বলছেন। এটা আসলে কি, এটা যার যার সব নিজের ভিতর থেকে আসা প্রভাব, কে কোন পরিবেশ থেকে জন্ম নিয়েছে, কে কোন পরিবেশ থেকে এসেছে, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। শিখা যে ফ্যামিলি থেকে এসেছে, শিখা এই কাজ করেছে। এখন লায়লা কোন ফ্যামিলি থেকে এসেছে এবং তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কেমন, এটা আপনারা সবাই জানেন। লায়লা যদি এটা করে থাকে, ওদের ভবিষ্যতে করবে কিনা সেটা লায়লা জানে। এবং আপনারা আশঙ্কা করছেন যে লায়লা এমনও হতে পারে, লায়লা প্রিন্স মামুনের লিঙ্গটা কেটে দিতে পারে, কারণ প্রিন্স মামুনও কিন্তু সেম ভুলগুলো করছে জুনিয়র সাকিবের মতো, একাধিক মেয়ের সাথে ভিডিও বানাচ্ছে, তাদের সাথে রিলেশন করছে, কাজ করছে। এই জিনিসটা কি লায়লা মেনে নিবে আপনারা বলতেছেন আর কি। আসলে কি এটা তো টোটালি ডিপেন্ড করে লায়লার উপর আর প্রিন্সের উপর, প্রিন্স মামুনের উপর, যে ওরা দুজন কিভাবে থাকবে, কিভাবে নিজেদের লাইফ লিড করবে। এটা যদি আমার মনে হচ্ছে না এই ধরনের কোনো পূর্বাভাস কিংবা পরবর্তীতে হবে, আমার মনে হচ্ছে না। কারণ লায়লা যথেষ্ট অ্যাক্টিভ, প্রিন্স মামুনও যথেষ্ট অ্যাক্টিভ। তারা যাই করুক না কেন, তারা এই ধরনের কোনো পদক্ষেপ নিবে লায়লা আমার মনে হচ্ছে না। কারণ প্রিন্স মামুনেরও চারিত্রিক প্রবলেম রয়েছে এবং লায়লারও কিন্তু এরকম চারিত্রিক প্রবলেম রয়েছে। দুজনের মধ্যে এখনো সম্পূর্ণ, দুজনের মধ্যে এখনো পরিপূর্ণ সম্পর্কটা ওভাবে আগের মতো জোড়া লাগেনি, এখনো বিচ্ছিন্নভাবে অবস্থা রয়েছে আপনারা বলছেন। আসলে এটা কি হতে পারে এটা আমি দর্শকদের হাতে ছেড়ে দিলাম। আসলে কি লায়লা ভুলক্রমে অথবা কষ্ট পেয়ে প্রিন্স মামুনের লিঙ্গটা কেটে দিতে পারে? আপনারা কি বলছেন, কি ভাবছেন দর্শক? আসলে কি এরকম কোনো ঘটনা আবার ঘটতে পারে বাংলাদেশে, যেটা শিখা করেছিল জুনিয়র সাকিবের ক্ষেত্রে, এটা কি লায়লা করতে পারে প্রিন্স মামুনের ক্ষেত্রে, বা হতে পারে? আপনারা এই ব্যাপারটা নিয়ে কি ভাবছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি চাচ্ছি যে এই ধরনের কোনো ঘটনা পুনরাবৃত্তি আর না ঘটুক।